এবারে এদের থিমটা হচ্ছে যে মহাদেবের নীলকণ্ঠ মন্দির, থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। এখানে যে মন্দিরে দেওয়া রয়েছে সেম কিন্তু এখানে কিন্তু তৈরি করা হবে। আর এই মন্দিরের নামটা কি এখানে লেখা রয়েছে, দাড়িবেরিয়া কালী মন্দির। জাস্ট খালি ইয়ে পুজো মণ্ডপটা দেখো খালি কত সুন্দর লাগছে রোদের ছটাতে। তারপর লাইটিং সিস্টেমটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আরও সুন্দর লাগবে। এখানে জয়পুর শিব মন্দিরের কাছে এখানে একটি সরস্বতী পুজো হয়, খুবই সুন্দর, সেখানকার প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর এবারে যে এদের থিমটা হচ্ছে, থিমটার নাম হলো যে ইচ্ছে ডানা। So hello everybody, good morning guys. এখন বাজে সকাল 10টা আর এখন আমি আছি মোগরা স্টেশনে। সো ফাইনালি আমাদের সেই অপেক্ষার দিন চলে এলো, সরস্বতী পুজো, বাঙালির একটি বড় উৎসব এটা। আর সরস্বতী পুজো হাতে গোনা মাত্র 12টা দিন। তা আমি এখন আছি মোগরা স্টেশনে। আর মোগরাতে সরস্বতী পুজো মানে হচ্ছে যে বিখ্যাত। সো সরস্বতী পুজো ধুমধাম কোথায় পালন করা হয় সেটা হলো মোগরাতে। তো পাড়া গ্রামে তো এমনি সরস্বতী পুজো হয়, প্রতিটা পাড়াতে আসে সরস্বতী ঠাকুর। কিন্তু আমরা অনেকেই ভাবি যে সরস্বতী পুজোটা কিন্তু ছোটো, কিন্তু এইসব জায়গায় এলে আমরা মোগরাতে এলে বুঝতে পারবো সরস্বতী পুজো কাকে বলে। মানে সরস্বতী পুজো এখানে প্রচণ্ড প্রচণ্ড মানে ধুমধাম পালন করা হয়। লাখের ওপরে এখানে ঠাকুর আসে, মানে লাখ টাকার উপরে ঠাকুর, লাখ টাকার উপরে প্যান্ডেল এবং লাইটিং সব কিছু হয়। এবং কলকাতা যেমন দুর্গাপুজো ধুমধাম করে পালন করে বিখ্যাত, আর তেমনই কিন্তু মোগরাতে কিন্তু সরস্বতী পুজো কিন্তু বিখ্যাত। শুধু মোগরা না, আরও কিছু কিছু জায়গা আছে, তার মধ্যে হচ্ছে কালনা আছে। যেহেতু আগের বারে মানে আগের বছরের ভিডিও তোমাদেরকে দেখেছি, বাট এবারও দেখাবো। এমনি মোগরা থেকে স্টার্ট করলাম, নেক্সট ভিডিওতে তোমরা কালনা কিংবা আশেপাশে যেগুলো বিখ্যাত মানে পুজো হয় সেগুলো দেখতে পেয়ে যাবে। আর সরস্বতী পুজো মানে বিখ্যাত জায়গা, মানে ঘোরার জায়গা, বিশাল ধুমধাম করে পালন করা হয়, সেটা হচ্ছে মোগরাতে তোমাদের বলে দিলাম। চলো এখন মোগরা স্টেশন থেকে বেরিয়ে, এখন যেহেতু স্টেশন রয়েছে, স্টেশন থেকে বেরিয়ে বেশ কিছু পুজো মণ্ডপ দেখবো, প্রস্তুতি যেগুলো চলছে, মানে লাখ টাকার উপর বড় বড় প্যান্ডেল থিম চলছে, আর ঠাকুর কেমন কী আসবে সবই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। মোগরাতে কীভাবে আসবে, সরস্বতী পুজো ঘুরবে সেটা তোমাদেরকে বলে দেবো। চলো চলো এখন মোগরা স্টেশনে কীভাবে আসবে সেটা তোমাদের বলতে, যেহেতু আমি বর্ধমান থেকে এলাম তো সেটা তোমাদের বলি। প্রথমে বর্ধমানের রুটটা, যে বর্ধমান থেকে হাওড়া, বর্ধমান থেকে হাওড়া যাওয়ার লোকাল মেন লাইন ধরে নেবে, কল লাইন ধরবে না, কল লাইনটা অন্যদিকে যায়, তো মেন লাইন ধরে নেবে। মেন লাইন ধরে ডাইরেক্ট নেমে পড়বে মোগরা স্টেশনে। আর যারা হাওড়া থেকে আসছে তারাও কিন্তু মেন লাইন ধরবে, আর ব্যান্ডেল থেকে গেলে তো মানে মেন লাইন ওইদিকে আসবে। তো যেহেতু হাওড়া থেকে গেলে বা বর্ধমান থেকে গেলে কিন্তু মেন লাইন ধরে একদম ডাইরেক্ট নেমে পড়বে মোগরা স্টেশনে। এইখান থেকে কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়বে। যেহেতু আমি এখন বেরোবো 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে, তারপরে যে পুজো মণ্ডপগুলো স্টেশনের বাইরে থেকে মানে কীভাবে দেখবে বেরিয়ে, মানে হেঁটে পায়ে হেঁটে, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো এখন 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাওয়া যাক এখান থেকে। এখন দাঁড়িয়ে আছি মোগরা স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে, একদম বাইরে। এটা হচ্ছে সামনে একটা দেখতে পাচ্ছি স্টেশন, ওইখান থেকে জাস্ট বেরিয়ে কিন্তু ব্রিজ ইউজ করে বেরিয়ে কিন্তু এই যে রাস্তাটা পড়বে, এই রাস্তাটা সোজা গেলেই কিন্তু যতগুলো পুজো মণ্ডপ তোমাদের দেখাবো সব কিন্তু এই রাস্তাতেই কিন্তু পেয়ে যাবে। সকালের ব্রেকফাস্টটা স্টেশনের বাইরে করলাম, কলা আর ডিম দিয়ে। চলো এখন স্টেশনের রাস্তা দিয়ে আসার পরে মানে কিছুটা হাঁটার পরে কিন্তু এখানে কিন্তু যে লাইটিংয়ের গেটগুলো দেখতে হবে, অলরেডি এখন তৈরি করছে, আর কিছুটা সামনে হয়ে গেছে। এইখান থেকে কিছুটা হাঁটার পরই কিন্তু অগ্রগামী ক্লাব পাবো, অলরেডি আগের বারে দেখেছি তা মনে আছে। চলো এখন ওই ক্লাবে যা যাক কী হচ্ছে এবারে থিমটা দেখা যাক।
স্টেশনে এই রোড দিয়ে এলাম, এখন এইদিকে সোজা গেলে কিন্তু অনেক সরস্বতী পুজো পাবো মণ্ডপ, কিন্তু এখন যাব হচ্ছে যে অগ্রগামী ক্লাব। অগ্রগামী ক্লাবটা কিন্তু এই সাইডে, হ্যাঁ এইদিকে কিছুটা জাস্ট এখনও 2 মিনিট হাঁটতে হবে এইখানটা করে। তখন পুজোর টাইমে কিন্তু পুরোটা কিন্তু লাইটিংয়ের গেট থাকে এই দিকটা করে। এখন যেহেতু নেই গো, বা পুজোটা আগে কিন্তু করে দেবে লাইটিং গেট, তখন এইখান থেকে রাস্তা ধার থেকে কিন্তু দেখা যাবে আর মণ্ডপে খুব তাড়াতাড়ি যেতে পারবে। চলো এখন এইখান থেকে 1 থেকে 2 মিনিট লাগবে হেঁটে যেতে। সামনে কিন্তু একটা পুকুর আছে, পুকুরের পরই এখন কিন্তু চলে এলাম সামনে পুকুরটার কাছে। আর এইখানে কিন্তু আগেবারে করেছিল টাইটানিক বিশাল এক জাহাজ করেছিল, খুবই সুন্দর লাইটিং সিস্টেম। এরপরেই কিন্তু এখানকার সামনে কিন্তু থিমটা হয়, মানে পুজো মণ্ডপটা সামনের দিকটা দেখাচ্ছি। সো ফাইনালি এখন চলে এলাম অগ্রগামী ক্লাব। হ্যাঁ, আর এখানে কিন্তু থিমটা মানে যে প্যান্ডেলটা সেটা কিন্তু প্রায় বাঁশের কাজ কমপ্লিট একদম, এবারে পাটার কাজটা হচ্ছে। দেখো এখানে কিন্তু আগের বারে মানে 2025-এ করেছিল চীনের বৌদ্ধ মন্দির। হ্যাঁ, এবারে যে থিমটা হচ্ছে, চলো এখানকার ব্যানার যেটা আছে ব্যানারে দেখাই তো বুঝতে পারবে। এখানে আছে মোগড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, সামনে কিন্তু এখানে ব্যানার আছে। হ্যাঁ, ব্যানার কিন্তু এখানে লেখা আছে 2026-এ অগ্রগামী সংঘ, যেটা তোমাদের বললাম অগ্রগামী সংঘ। হ্যাঁ, এবারে যে থিমটা হচ্ছে সেটা হলো এই দেখো, এখানে যে মন্দিরে দেওয়া রয়েছে সেম কিন্তু এখানে কিন্তু তৈরি করা হবে। আর এই মন্দিরের নামটা কি এখানে লেখা রয়েছে, দাড়িবেরিয়া কালী মন্দির, এর আদলে পুজো মণ্ডপ। মানে এবারে যেটা হচ্ছে শক্তির অঙ্গিনায় বিদ্যার আরাধনা, যেটা মা সরস্বতীর একটা মানে থিম এখানে নিয়ে আসছে। মা সরস্বতীর সেম কিন্তু ওরকমই থাকবে। আর এখানে পুজো মণ্ডপটা দেখতে পেলে যে এখানে যে দেওয়া রয়েছে সেম কিন্তু এরকম হবে। আর এখানে যে জগদ্ধাত্রী মা রয়েছে দেখতে পাচ্ছ মধ্যেখানে, পুজো মণ্ডপের একদম মধ্যেখানে সেম কিন্তু এখানে করা হবে একদম। এখানে বাঁশের কাজ প্রায় কমপ্লিট, এখন যেটা চলছে সেটা হলো পাটার কাজগুলো এখন মিস্ত্রির ওপরে করছে। এখানে পুজোর মেন মণ্ডপে যেটা অলরেডি যেটা সিমেন্টের করা আছে দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু প্রতিমাটা থাকবে যেহেতু, তারপরে কিন্তু পাটার একটা করে দেবে প্রিপারেশন এইখানটা করে থাকবে। আর এখন মিস্ত্রি যেটা খাওয়া দাওয়া রান্না বান্না কিন্তু এইখানটা করে হচ্ছে, ও আগেবারে দেখতে পাই না। বেশ যাক চলো, অগ্রগামী ক্লাব, এই ক্লাবটা কিন্তু কেউ মিস করবে না, কারণ এখানে কিন্তু প্রতি বছরে ভীষণ বড় বড় পুজো মণ্ডপ করে। যেমন এবারে একটা করছে, আর আগেবারে এমনিতে চায়নার মানে একটা বৌদ্ধ মন্দির করেছিল বিখ্যাত, সেটা দেখেছিলাম। চলো আবার এইখান থেকে বেরিয়ে যাওয়া যায়, এবার নেক্সট ক্লাবে যাবো। অগ্রগামী ক্লাব থেকে বেরিয়ে স্টেশন রাস্তাটা ধরে আবার কিছুটা হাঁটার পরই কিন্তু এইখানে একটা গেট পাবে। যেহেতু এখানে ব্যানারটা দেয় না গো, মানে এখানে ব্যানার দিতে এখানে ক্লাবের নামটা মনে পড়ছে না। চলো এখন এই যে গেটটা রয়েছে না, এইদিকে এখন কিছুটা যেতে হবে, জাস্ট 30 সেকেন্ড হাঁটলে কিন্তু এখানে একটা পুজো মণ্ডপ পাবো, মানে ক্লাব পাবো। চলো ওইখানে কিন্তু বিখ্যাত বড় বড় মানে থিম করে, তো ওখানে যাওয়া যাক। আর বাকি যে পুজো মণ্ডপগুলো সবগুলো কিন্তু এইদিকে কিন্তু হাঁটলে কিন্তু অনেক বড় বড় পুজো মণ্ডপ পাওয়া যাবে। এখন এই ক্লাবটা দেখবো। আচ্ছা, এখানে ব্যানারটা দেওয়া আছে। হ্যাঁ, এই যে গেটটা রয়েছে, গেটের কাছে কিন্তু মোগরা প্রিয় স্মৃতি সমিতির নিবেদন। এখন চলে এলাম প্রিয় সমিতি ক্লাবের সামনে, জাস্ট ওইখান থেকে কিছুটা হাঁটার পরে, 30 সেকেন্ড হাঁটার পরেই এখানে কিন্তু ব্যানার কিন্তু লেখা রয়েছে। সামনে কিন্তু ব্যানার ওখানে দেওয়া ছিল। চলো এখন এখানকার ভেতরটা ঢুকে এখানে কিন্তু দারুণ দারুণ থিম হয়। হ্যাঁ, আগের বারে মানে 2025-এ এখানে কিন্তু নারী শক্তি একটা মানে থিম করেছিল, বেশ দারুণ কিন্তু। হ্যাঁ, আর এবারে কি করছে এখানকার যে ব্যানারটা সেটা দেখাবো। আর এমনি তো আশেপাশে যে প্রিপারেশনগুলো যেগুলো পড়ে রয়েছে, প্রস্তুতির কাজ, সেগুলো দেখে মনে হচ্ছে থিমটা বেশ ভালোই হবে। এই থিমগুলো দেখতে পাচ্ছ, লাইটিং সিস্টেমে কিন্তু দারুণ হয়। এখানে অলরেডি কিন্তু পুজো মণ্ডপ তৈরি হয়ে গেছে বিশাল বড় আকারে। আর বাকি যে লাইটিং সিস্টেম কাজগুলো সেগুলো কিছু পড়ে আছে, কিছু অংশ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হবে। হ্যাঁ, আর এখানকার ব্যানারে প্রথমে দেখি যে এখানে কী কী লেখা আছে। 2026 সালের মোগরা প্রিয় সমিতি নিবেদন যেটা আছে যে আমাদের সংস্কৃতি আমাদের সরস্বতী, তো এটা একটা থিমের নাম। কাঁটাপুকুর মোগরা হুগলি যেটা দেওয়া রয়েছে। মানে একটা এমনিতে তোমাদেরকে বলে দিলাম যে কীভাবে আসবে, এটা না রুট দেখে হবে। আর যেহেতু এখানে আছে 69তম বর্ষ এখানে লেখা রয়েছে এদের থিমের যে আশেপাশের যে কাজগুলো পড়ে রয়েছে, যে দেখে মনে হচ্ছে কিন্তু থিমটা বিখ্যাত বড় হতে চলেছে, আর আগের বারের মতন কিন্তু দারুণ হতে চলেছে। হ্যাঁ, তো এখানে মোগরার কিন্তু এখানকার থিমগুলো কিন্তু ভালোই হয়। পরপর তোমাদেরকে দুটো দেখালাম, একটা হচ্ছে অগ্রগামী, একটা হচ্ছে প্রিয় সমিতির, যেটা হচ্ছে এখন এটা চলছে। এরপরে নেক্সট ক্লাবগুলো দেখাবো, সবই কিন্তু বড় বড়। হ্যাঁ, এখানে পুজোটা কিন্তু দারুণ হয়। অলরেডি স্টেজ তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, বিশাল বড় আকারে কিন্তু স্টেজটা রয়েছে, দেখো প্রচুর বড় আকারে। হ্যাঁ, আর এখানে ঠাকুর কিন্তু দারুণ আছে। এখানকার প্যান্ডেলটাকে মিস করবো না, জাস্ট স্টেশন থেকে আসার পরই কিন্তু তোমাদেরকে এমনি রুট দেখিয়ে দিলাম। চলো এবার এখান থেকে নেক্সট ক্লাব যাবো। নেক্সট ক্লাব যেটা ওই যে যেটা মেন রোড যেটা বেরিয়ে যাচ্ছে, যেটা তোমাদের দেখালাম সামনে, সেই রোড দিয়ে কিন্তু গেলে কিন্তু প্রায় অনেকগুলি ক্লাবের পুজো মণ্ডপ পাবো। চলো এখন ওখানে যাওয়া যাক। সমিতি ক্লাব থেকে বেরিয়ে কিন্তু আবার জিটি রোড দিয়ে চলে এলাম, যেটা বাঁ সাইডে যাচ্ছে। যেটা তোমাদেরকে অগ্রগামী ক্লাব থেকে বেরিয়ে আসার পরেই কিন্তু যে প্রিয় সমিতি ক্লাবের যে গেট দেখালাম, ওইদিকে যে রাস্তা বেরিয়ে যাচ্ছে বাঁ সাইডে, সেই রাস্তা দিয়ে আসার পরে কিন্তু এখানে আর একটি ক্লাব আছে। এখানকার ক্লাবে মানে পুজো মণ্ডপটা ভালোই হয়, এই দিকটা মানে দেখালাম। আর বাকি যে ক্লাবগুলো সবগুলো কিন্তু এই রোডই পড়বে। হ্যাঁ, তো এইখানে আর একটি ক্লাব হয়, এখানে কিন্তু পুজো মণ্ডপ মানে খারাপ হয় না গো, খুবই সুন্দর হয়। আগেরবারে দেখেছিলাম, তাই ভাবলাম এবারে তোমাদেরকে শেয়ার করি। এখানকার মানে পুজো মণ্ডপটা ভালোই হয়। এখানকার মানে যেতে যেতে কিন্তু এই পুজো মণ্ডপগুলো পাবে আশেপাশে। হ্যাঁ, এরকম ছোটোখাটো মানে পুজো মণ্ডপগুলো পাবে, এটা খুবই সুন্দরভাবে হয়। হ্যাঁ, চলো এখন সামনে দিকে যাওয়া যাক। সামনে দিকে এর থেকে মানে অনেক বড় বড় থিমগুলো আছে। এদিকে যাওয়ার পথে কিন্তু সোজা গেলেও কিন্তু বড় বড় থিম পাওয়া যাবে। বাট এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা গেলে কিন্তু অনেকগুলো ক্লাব আছে। প্রথমে এখানকার কিছুটা গিয়েই কিন্তু কিছু থিম আছে বা পুজো মণ্ডপ, সেগুলো দেখে আসি। এখানে কিন্তু লাইটিং গোনা রাখার সেই প্রস্তুতি কিন্তু চলছে। এখানে ব্যানার দেওয়া রয়েছে ঐক্য সম্মিলনী। হ্যাঁ, এদের কিন্তু এবার থিম যেটা হচ্ছে যে নীলকণ্ঠ মন্দির, আর একটা হচ্ছে যে কোলা বান্ধব সম্মিলনী। হ্যাঁ, বান্ধবে বেনারস এখানকার থিমটা রয়েছে। চলো এখন এখানকার কিন্তু লাইটিং দেওয়া রয়েছে। এই দিকে ক্লাবগুলো ঘুরে আসি, যেহেতু এখানকার ব্যানারটা দেখলাম, থিমগুলো বেশ বড় বড় হচ্ছে। এখানকার লাইটিং গেট সামনে রয়েছে।
এখন এলাম বাগাটি বন্ধু মহল ক্লাব। আর বাগাটি বন্ধু মহল ক্লাবে এবারে যে থিমটা করেছে সেটা হলো থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। জাস্ট কিছুটা কিন্তু তৈরি করা হচ্ছে বা থাইল্যান্ডের যেটা বৌদ্ধ মন্দির, এটা গোল্ডেন মন্দিরও বলতে পারো, কিন্তু এটা ওরকমই হবে দেখতে পাচ্ছ। জাস্ট কিছুটা অংশ মানে অলরেডি করা হয়েছে, আর এমনিতে বাঁশের কাজ ট্যাক্সে যেগুলো সেগুলো কিন্তু কমপ্লিট পুরোপুরি দেখতে পাচ্ছ। বাগাটি বন্ধু মহল যেটা ক্লাবের নাম, এখানে ক্লাবটা রয়েছে, ক্লাবে লেখা রয়েছে। তো সেখানে বড় বড় থিম হয়। হ্যাঁ, এবারে যে থিমটা হচ্ছে সেটা হলো যে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির, যেটা বললাম তোমাদেরকে। এটা হচ্ছে মণ্ডপের একদম ভেতরটা। হ্যাঁ, ভেতরে দেখতে পাচ্ছ একদম গোল্ডেন টেম্পল, যেটা পুরোপুরি মানে অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর বৌদ্ধর যেগুলো ইয়েগুলো থাকে মূর্তিগুলো, সেগুলো কিন্তু বসানো হয়ে গেছে। হ্যাঁ, বেশ ভেতরটা কিন্তু দারুণ কিন্তু লাগছে। আর এখানে যে প্রবেশ গেট যেগুলো থাকবে সেগুলো হচ্ছে সাইডের দিকে। হ্যাঁ, সামনে কিন্তু মণ্ডপটা রয়েছে, যে সামনে গেটে দেখতে পেলে কিন্তু সোজাসুজি হয়, সব সোজাসুজি হবে না গো। আর সাইডে দেখতে পাচ্ছ অলরেডি দুটো মানে গেট করা হয়েছে, এই দিকটা একটা, এই দিকটা, মানে একটা ঢোকা প্রবেশ আর একটা হচ্ছে এক্সিট। যেহেতু বেশ ভেতরটা কিন্তু খুব সুন্দর, দেখো পুরোটা কিন্তু গোল্ডেন, অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এখন চারিদিকে কিন্তু এখন ঘিরে বন্ধ করা আছে, যেহেতু কাজ এখন অফ রয়েছে। তারপরে এখন বাইরে স্টার্টিং হবে, তারপরে আবার শুরু হয়ে যাবে, যেহেতু এখনও সরস্বতী পূজা এখনও লেট আছে। বাগাতি বন্ধু মহল মানে ক্লাবটা। আর এখানকার ক্লাব আসার জন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না। এখানে যে লাইটিংটা দেখলাম রোড থেকে দেওয়া রয়েছে, পুরো একদম রুট টেনে দেওয়া আছে, লাইটের সঙ্গে সঙ্গে মানে চলে আসতে পারবে, কোনো জায়গায় গ্যাপ নেই কেউ। মানে 3-4টে এমনিতে গেট রয়েছে, তারপরে আবার লাইট ধরে কিন্তু এখানে ক্লাবটা চলে আসতে পারবে। এমনিতেও ক্লাবে মানে এরিয়াটা মানে যে দর্শকদের ধরার জন্য কিন্তু খুবই মানে বিশাল বড় এরিয়া রয়েছে। আর এখানকার থিমটা খুবই সুন্দর হয় গো। আগেরবার দেখেছিলাম খুবই সুন্দর হয়েছিল। আর এবছরও একটা মানে বৌদ্ধ মন্দির হচ্ছে। বেশ, যাও চলো এবার এইখান থেকে নেক্সট ক্লাবে যাওয়া যাক। এখন চলে এলাম মোগরা নবোদয় সংঘ। হ্যাঁ, আর এবারে যে এদের থিমটা হচ্ছে, থিমটার নাম হলো যে ইচ্ছে ডানা। জাস্ট এদেরকে জিজ্ঞেস করলাম, যেখানে মানে এখানকার দাদারা রয়েছে ক্লাবের অংশ, তো তাদের জিজ্ঞেস করলাম হচ্ছে ইচ্ছে ডানা বলছে এখানকার আমার থিমটার নাম। বেশ খুবই সুন্দরভাবে হচ্ছে, অলরেডি অনেকটা মানে বাসের কাজ তৈরি হয়ে গেছে, আরও কিছু তৈরি করা হচ্ছে ভেতরে মড়াইয়ের মতন অনেক কিছু রয়েছে। চলো এখন ভেতরে দেখি ভেতরে প্রিপারেশনটা কেমন কি তৈরি করা হচ্ছে। আগেরবারে কিন্তু এখানে দেখেছিলাম খুবই সুন্দর একটা থিম হয়েছিল, এবারে মানে ইচ্ছে ডানা বলছে। চলো এখন ভেতরে দেখবো ভেতরে মানে প্রস্তুতি কেমন চলছে। যেহেতু বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড মানে বাঁশ টাস দিয়ে একদম একদম পুরো একদম মানে ইয়ে করা রয়েছে, ভেতরে মানে অনেক কিছু ডিজাইন হবে, তারপরে চালিয়ে অনেক কিছু রয়েছে। চলো এখন ভেতরে ঢুকি, ভেতরে কেমন কি মানে প্রস্তুতি মানে ইচ্ছে ডানা যেটা বলছে কেমন কি হচ্ছে সেটা প্রস্তুতি দেখবো। বাইরে থেকে কতটা বোঝা যাচ্ছে না, ইচ্ছে ডানা মানে পাখির কিছু অংশ, তারপরে মানে গ্রামীণ এরকম কিছু থাকতে পারে। এখানে মনিটরে করা হয়েছে দেখতে পাচ্ছ। বেশ চলো এখন ভেতরে যাই। এখন এইটা হচ্ছে যেটা ময়লাটা করা হচ্ছে, এটা হচ্ছে পুজো মণ্ডপ, মানে মেন মণ্ডপটা যেখানে প্রতিমাটা থাকবে, যেটা হচ্ছে মা সরস্বতী যেটা থাকবে মেন মণ্ডপটা পুরোটা কিন্তু মড়াইয়ের মতন করা হচ্ছে দেখতে পাচ্ছ।
ওগুলো পাক দিয়ে যেগুলো মানে মড়াই করে সেগুলো কিন্তু বাঁধা হচ্ছে দড়ি দিয়ে, শিল্পটা ইতিমধ্যে কিন্তু তৈরি করা হচ্ছে। আর বাতাদের প্রিপারেশন পুরোটা করা আছে, দেখতে পাচ্ছ গোল করে রাউন্ড করে। তারপরে এইখানটা করে কিন্তু যেহেতু প্রতিমাটা থাকবে, মানে সামনে অলরেডি একটা মানে দ্বীপ রয়েছে আর সিমেন্টের, তারপরে এইখানটা করে থাকবে। আর আশেপাশে তারপরে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু বোঝা যাবে যে কেমন অ্যাকচুয়ালি ইচ্ছেটানা যে মানে থিমটা নাম করা হচ্ছে সেটা কি হতে পারে। যেহেতু বাঁশের দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু কাজ রয়েছে, বাঁশের কাজ, যেহেতু পুরোটা কিন্তু ঢাকা দেওয়া থাকবে না, বাঁশের কাজ এত রয়েছে, এর মধ্যে কিন্তু অনেক কিছু থাকবে, পাখি টাকি কিংবা অনেক কিছু যেহেতু থাকে, অনেক থিম দেখেছি তো সেইভাবে কিন্তু থাকবে। এখন কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ, বেশ দারুণ কিন্তু লাগছে। মধ্যেখানে এখনও কিছু মানে অংশ বাকি রয়েছে যেগুলো তৈরি করা হচ্ছে, এখানে কিন্তু আরও কিছু হতে পারে মধ্যেখানটায়। বাঁশের কাজ কিন্তু প্রচুর রয়েছে এইটুকু জায়গার মধ্যে, বেশ দারুণভাবে কিন্তু করা হচ্ছে। আর যেহেতু এখনও সরস্বতী পুজো দেরি আছে 12টা দিন, তার মধ্যে কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, বাঁশের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আরও কিছু ডিজাইন রয়েছে সেগুলো কিন্তু চলছে। আর শুধু আরও কিছুদিনের মধ্যে মনে হয় বোঝা যাবে যে কেমন ধরে থিমটা হতে চলেছে। আরও যে ডিজাইনগুলো যেগুলো আনবে মানে প্যান্ডেলের সেগুলো কিন্তু হয়ে যাবে। চলো এখন তারপরে যে সরস্বতী পুজোর কিছু দিন আগে, দুদিন আগে কিন্তু আসবো, তখন কিন্তু ব্লগ করে তোমাদের দেখিয়ে দেবো যে এখানকার থিমটা কেমন ধরে হতে চলেছে অ্যাকচুয়ালি। আর এখানকার রুটটা তো আমি বলে দিলাম, লাইট দেখে অলরেডি চলে আসবে। এমনি মোড় থেকে মানে মেন রোড থেকে জিটি রোড থেকে যেহেতু যেভাবে লাইট দেওয়া রয়েছে সেইভাবে কিন্তু লাইট দেখে কাকুকে জিজ্ঞেস করতে হবে না, সবাই চলে আসতে পারবে। যেহেতু এখানকার থিমটা বেশ ভালোই হচ্ছে। আর চলো এবার এইখান থেকে এবার নেক্সট ক্লাবে যাবো। সামনে ওই যে মেন রোডে রয়েছে ওখানে কিন্তু ব্যানারগুলো দেখলাম, হ্যাঁ, যে নীলকণ্ঠ মন্দির হচ্ছে, ওইখান থেকে জাস্ট কিছুটা হাঁটার পরে কিন্তু এইখানে মিলন সমিতি সংঘ মানে একটা ক্লাব আছে। এখানে সরস্বতী পুজো মানে প্যান্ডেলটা বেশ ভালো রকম করেই হচ্ছে মনে হয়। এবারে কি বড় করে হচ্ছে না আগেবারে দেখিনি, মনে হয় বড় করে এবারে হচ্ছে। চলো এখানে ভেতরে ঢুকি, জাস্ট এই দিকটা করে গলি আছে। হ্যাঁ, আগেরবারে তো যেহেতু দেখিনি মনে হয় আগে থাকতে হচ্ছে না, তো এটা প্রথম হতে পারে যেহেতু বড় করে এখানকার প্যান্ডেলটা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সরস্বতী পুজোর এখানে একটা মানে থিম, যেহেতু আগেবার আমি দেখিনি, যেহেতু খেয়াল করিনি, নাহলে ছোটো করে হয়তো পুজো মণ্ডপটা হয়, এবার একটু বড় করে হচ্ছে। বেশ প্রস্তুতি ভালোই চলছে। আর এমনি ঠাকুর বেশ বড় করে আসবে মনে হচ্ছে এবারে। এইবারে এই প্যান্ডেলটা কিন্তু কেউ মিস করবে না, যেহেতু এখন ব্যানার ট্যানার দেয় নেই যে কী থিম হচ্ছে। যেহেতু যেটাই হচ্ছে ভালোই হচ্ছে। এমনি ভেতরে ডিজাইনগুলো দেখে বুঝতে পারছো, এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, বাতার প্রিপারেশন বেশ অনেকটাই সুন্দরভাবে মানে হচ্ছে। এখানকার ক্লাবটার নাম বা আশেপাশে ক্লাব কিন্তু নেই গো, হ্যাঁ। আর এমনি জিজ্ঞেস করলাম একজনকে, সেই বললো এখানকারই আশেপাশে যারা থাকে তারা বলে যে মিলন সমিতি। যেহেতু এখানকার মানে এটা প্রথম হতে পারে, বাট বড় করে এবারে কিন্তু হচ্ছে। এই ক্লাবটাকে মিস করবে না, সামনে জিটি রোড ওইদিকে কিন্তু এই সাইডে যেই পুজো মণ্ডপগুলো এর আগে তোমাদেরকে দেখালাম। চলো এবার এইখান থেকে নেক্সট ক্লাবে যাওয়া যাক। এখন যাবো জাগরণী ক্লাব। এটা যে জাগরণী ক্লাবের কিন্তু প্রথমকার মেন লাইটিং গেট। এখন চলে এলাম জাগরণী সংঘ। হ্যাঁ, এটা জাগরণী সংঘ কিন্তু গ্রাউন্ডটা, হ্যাঁ, আর সামনে গেটটা। আর এখানকার মণ্ডপটা হচ্ছে দেখতে পাচ্ছ বিশাল বড় আকারের একটা রাজবাড়ির মতন।
দেখতে কিন্তু দারুণ কিন্তু লাগছে, একটা হোয়াইট কালারের রাজবাড়ির মতন মানে একটা পুজো মণ্ডপ হচ্ছে। দেখো কত বড় খাটি। আগেরবারে কিন্তু একটা রাজবাড়ির মতন হয়েছিল, এটা কিন্তু ইয়েলো কালারের ছিল, হ্যাঁ, এবারে কিন্তু হোয়াইট কালারের করেছে। এখানে যে গ্রাউন্ডটা অনেকটা বড় গ্রাউন্ড, দেখো এটা মানে বল খেলার মাঠ বুঝতে পারছো। সেই খেলার মাঠে কিন্তু এখানকার মানে যে পুজো মণ্ডপটা করেছে, মানে পাবলিক যেহেতু ভিড় করলে কোনো অসুবিধা নেই। কত বড় খাটি দেখো, জাস্ট খালি ইয়ে পুজো মণ্ডপটা দেখো খালি কত সুন্দর লাগছে রোদের এই ছটাতে। তারপর লাইটিং সিস্টেমটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আরও সুন্দর লাগবে, যেহেতু অনেক বড় একটা মানে মণ্ডপ তৈরি করা হচ্ছে। আর এখানকার মণ্ডপের নামটা জিজ্ঞেস করলাম, যেহেতু এরা বলতে পারছে না গো, বলছে যে যতটা জানে যে উত্তরাখণ্ডের একটা কি একটা হচ্ছে বলো, রিসোর্ট নাকি একটা হচ্ছে ওখানকারই পাহাড়ের। যেহেতু দেখতে পাচ্ছ বিশাল বড় একটা রাজবাড়ির মতন। আর এখানকার মানে আমি শুনেছিলাম, মানে আগেরবার বলেছিল যে এক মানে প্রতি বছর কিন্তু এদের মানে থিম চেঞ্জ হয় না গো, একরকমের মানে রাজবাড়ি হয়। তো পুজো মণ্ডপটা কিন্তু বিশাল বড়, মানে যতগুলো দেখলাম তার থেকে কিন্তু হাইটগুলো দেখা হলে কত বড় হাইট, বিশাল বড় আকারে হচ্ছে। আর এমনিতেও ভেতরে দেখতে পাচ্ছি স্টেজ, এটা স্টেজ, তারপরে যে সিঁড়ি করা হচ্ছে, এই সিঁড়িতে ওঠার পর কিন্তু এখানে স্টেজে ওঠার পর কিন্তু এখানকার পুজো মণ্ডপটা, যেহেতু মানে পুজোর দিন কিন্তু আমি এইখানে আসতে পারিনি গো আগেরবারে, তো ভিড়টা অতটা আন্দাজ করতে পারছি না যে কতটা ভিড় হতে পারে। বাট এবারে অবশ্যই পুজোর সময় আসবো কিংবা আগের দিন আসবো, তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এবং এখানকার যে ভিড়টা কেমন হয় অবশ্যই সেটা দেখতে হবে, যেহেতু গ্রাউন্ডটা কিন্তু অনেকটা বড়। আর এখানকার কী হচ্ছে উত্তরাখণ্ডের কী একটা হচ্ছে বলো, যেহেতু ওরা জানে না, ব্যানারটা দেয় না তোমাদেরকে দেখিয়ে দিতাম। যেহেতু চলো এখানকার মানে থিমটা দেখে নিলাম, খুবই সুন্দর মানে প্রস্তুতি চলছে। চলো এবার এখান থেকে নেক্সট ক্লাবে যাবো। এখানে জয়পুর শিব মন্দিরের কাছে এখানে একটি সরস্বতী পুজো হয়, খুবই সুন্দর, সেখানকার প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছ। এখানকার তিন তে মাথা মোড় যেটা বলে, তে মাথা মোড়ের মধ্যেই কিন্তু যে পুজো মণ্ডপটা হয় দেখতে পাচ্ছ এখানে করা রয়েছে। আর এদিকে তিন দিকে কিন্তু রাস্তা রয়েছে, তার মধ্যেখানে কিন্তু এখানকার মানে পুজোটা হয়, বেশ খুবই সুন্দরভাবে কিন্তু হয়। আর দারুণ কিন্তু মানে এখানকার মানে ঠাকুর এবং থিমটা কিন্তু করে। হ্যাঁ, আগেরবার দেখেছিলাম, তা এবারেও আগেরবারে মানে কভার করা হয়নি, তাই এবারে ভাবলাম যে তোমাদেরকে একবার কভার করে দেখিয়ে দিই। এখানকার প্রস্তুতি দেখে বুঝতে পারছো, বেশ খুব সুন্দরভাবে কিন্তু এখানকার পুজোটা হয়। এখন এলাম রবীন্দ্র সংঘ, রবীন্দ্র সংঘ ক্লাবের এখানে থিমটা দেখতে পাচ্ছ, একটা কেদারনাথের মতন হচ্ছে থিমটা, যেহেতু ইতিমধ্যে নামটা মানে দেখতে পাচ্ছি না গো, ব্যানার টানার নেই গো। আচ্ছা থিমটা আমি নামটা জানি না, যাও এখানে থিমটা যারা জানো তারা একটা কমেন্টে বলো, অবশ্যই তারা প্রিপারেশনটা মানে প্রস্তুতি দেখে বুঝতে পারবে এখানকার থিমটা, যাতে এরকমই রয়েছে দেখতে পাচ্ছ, সাইড দিয়ে রয়েছে। আর কিছুটা অংশ হাতি টাতি রয়েছে, এটা রাজস্থানের শীষমহল এরকম কিছু হতে পারে, হ্যাঁ ওরকম কিছুটা লাগছে। হাতি রয়েছে দেখতে পাচ্ছ, হাতির কিছু প্রিপারেশন রয়েছে। একদম জিটি রোডের গায়ে কিন্তু এখানকার থিমটা আমার তৈরি করা হয়। আর এর পরে পর কিন্তু এর পরে পরেই মানে বাকি যে থিমগুলো দেখাবো একদম কাছাকাছি, একদম এর পরে পরেই একদম কাছাকাছি। আর এটা হচ্ছে যেহেতু রবীন্দ্র সংঘ তোমাদেরকে দেখালাম এখানে, একবার দেখিয়ে দিই। চলো এখানকার ভেতরটা দেখবো। অনেকগুলো হাতি রয়েছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই। রাজস্থানের কিছু একটা হতে পারে থিমটার নাম, কারণ ওরকমই মানে আমি থিম দেখেছি তো অতটা আন্দাজ করতে পারছি, যেহেতু অনেকগুলো হাতি রয়েছে দেখতে পাচ্ছ। থিমটা জাস্ট যেহেতু এখানকার বাঁশের কাজটা মানে কমপ্লিট হয়েছে, আর পাটার যে কাজগুলো সেগুলো কিন্তু লাগানো হচ্ছে, বাকি তারপরে কাজ এরপরে হবে। চলো এবার এইখান থেকে নেক্সট ক্লাবে যাওয়া যাক। এখন এলাম অগ্নিবীণা সংঘ। হ্যাঁ, অগ্নিবীণা সংঘ ক্লাবের যে প্যান্ডেলটা হয় সেটা হলো রাস্তা ঠিক এই পিঠে। আগেবারে কিন্তু এখানে একটা দারুণ একটা থিম করেছিল, এবারে একটা বড় ধরনের একটা থিম তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছ। ব্যাস জাস্ট এইটা কিন্তু বাঁশের কাজ যেগুলো ট্যাক্সা সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, ওপরে মানে যে প্যান্ডেলের যে কাপড়ের কাজগুলো সেগুলো কিন্তু চলছে। আর তোমাদেরকে একবার রাস্তাটা বলতে যে এইটা হলো স্টেশন যাওয়ার রাস্তা। হ্যাঁ, আমি কিন্তু স্টেশন থেকে অগ্রগামী ক্লাবের পর যে রাস্তাটা দেখালাম তোমাদেরকে, ওই রাস্তা ধরে এলে কিন্তু যতক্ষণ ক্লাবের মানে থিম দেখতে পেলাম পরপর কিন্তু এইখানে দেখা যাবে। তারপরে এইটা দেখতে পাবে লাস্টের হচ্ছে এই ক্লাবটা। এইদিকে আর একটা ক্লাব আছে, যেহেতু এখন পর্যন্ত স্টার্টিং হয় না, সামনে ওই দিকটা করে হয়। পুজো মণ্ডপটা এবারে হবে কিনা জানি না, এখন পর্যন্ত যেহেতু দেখতে পাচ্ছি নেই কো। এরপরে কিন্তু ওই দিকটা আর ক্লাব আছে নাকি যায় না, যেহেতু অনেক দূর যেতে হবে, আর ওইদিকে নেই কো। হ্যাঁ, এটা কিন্তু লাস্ট। এরপরে যে ক্লাবগুলো আছে সেগুলো যে এই গ্রামের ভেতর দিয়ে যেতে হবে, এইদিকে আছে। হ্যাঁ, এইদিকে সব এরপরে যতগুলো ক্লাব আছে, এখানে কি ক্লাবের মানে থিমটা হচ্ছে সে যেহেতু এখনো নাম টাম দেয় নাই কো, বেশ পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তখনই বোঝা যাবে। যেহেতু চলো এখন এইখান থেকে এবার নেক্সট ক্লাবে যাবো। এই অগ্নিবীণা সংঘ ক্লাবের কাছে কিন্তু ঠাকুরের একটা আইডল আছে, এখানে ঠাকুর কিন্তু দারুণ দারুণ তৈরি করা হয়। এখানে একটা বিশাল বড় আকারে একটা ঠাকুরের কাজ চলছে, দেখাচ্ছি। এটা কি অগ্নিবীণা ক্লাবের ঠাকুর? ও আচ্ছা আচ্ছা, বিশাল বড় আকারের ঠাকুর হচ্ছে। এটা হচ্ছে অগ্নিবীণা ক্লাবের ঠাকুর। হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছ মণ্ডপটা রয়েছে, আর পেছনে ক্লাব, আর ক্লাবের কাছে কিন্তু অগ্নিবীণা ক্লাবের যে ঠাকুর তৈরি করা হচ্ছে। আমি তো প্রথম ভেবেছিলাম এখানকার আইডল, প্রতি বছরের এইখানেই কিন্তু অগ্নিবীণা ক্লাবের মানে ঠাকুর কিন্তু তৈরি করা হয়। এবার কিন্তু বিশাল বড় আকার হচ্ছে ঠাকুরটা, এই ঠাকুরটাকে মিস করবে না গো। এখন এলাম বিবেকানন্দ সেবক সংঘ। হ্যাঁ, বিবেকানন্দ সেবক সংঘে কিন্তু আগের বারে কিন্তু বিখ্যাত একটা বড় একটা থিম করেছিল, আর এখানকার ঠাকুর কিন্তু অপূর্ব রূপে করেছিল। এবার থিমটা মনে হচ্ছে আগের বার থেকে অনেকটা ছোটো হচ্ছে, যেহেতু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি তাই বোঝা যাচ্ছে না, তবু মনে হচ্ছে যে একটু ছোটো লাগছে। পুরোপুরি কমপ্লিট হলে তবে কিন্তু ভালোভাবে বোঝা যাবে কিন্তু যে কতটা বড় হচ্ছে। যেহেতু এখন ছোটো লাগে, কিন্তু আমার কিন্তু ছোটো মনে হচ্ছে আগের বার থেকেও। বিবেকানন্দ সেবক সংঘ কিন্তু মানে প্রতি বছরে কিন্তু দারুণ দারুণ থিম করে, কিন্তু এবারেও যেহেতু এখনও পুরোপুরি কমপ্লিট হয় না, কমপ্লিট হলে মনে হয় আরও সুন্দর কিন্তু থিমটা লাগবে, আর বড় লাগবে। তবে এখানকার থিমটা ভালোই হয়, প্যান্ডেলটা আশা করি মানে এবারও ভালো হবে। আর এমনিতে প্যান্ডেলের কাজ মানে যেগুলো প্রিপারেশন প্রস্তুতির কাজ সবই এখানে রাখা রয়েছে দেখতে পাচ্ছ। এমনি এখন কিন্তু গার্ড করা আছে, মানে ঢাকা দেওয়া রয়েছে, এরপরে কিন্তু এখানে লাগানো হবে। যেহেতু মানে যত সম্ভব না ভালোই হবে, এবারও ভালো হবে, আগেবারও মানে দারুণ হয়েছিল। আর এখানকার প্রতিমা কিন্তু খুবই সুন্দর আছে, হ্যাঁ বড় প্রতিমা আছে, আর এখানকার প্যান্ডেলটি অপূর্ব রূপের হয়। তো এখানকার প্যান্ডেলটাকে মিস করবে না, বিবেকানন্দ সেবক সংঘ।
তা এখন এলাম ঐকিয়া সম্মিলনী ক্লাব। আর এবারে এদের থিমটা হচ্ছে যে মহাদেবের নীলকণ্ঠ মন্দির, যেটা রোডের সামনে ব্যানার দেওয়া ছিল, তোমাদের দেখেছি। সেই নীলকণ্ঠ মন্দির কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। আর অনেকটা গোল্ডেন টেম্পলের মতন হতে পারে, যেহেতু এখানকার গোল্ডেন কিছু অংশ রয়েছে, মধ্যেখানে আবার খাল রয়েছে, মানে এখানটা কিছু একটা হবে, মহাদেব থাকতে পারে এখানটা করে, মানে একটা পুকুরের টাইপের থাকবে, ঝর্ণা টর্ণা যেটা মহাদেব থাকবে, মহাদেবের কাছে কিন্তু পড়তে আমার জল টল পড়বে, যা হতো বটে। আর এখানকার প্যান্ডেলের কাজ দেখতে পাচ্ছি অনেকটা এগিয়ে গিয়েছে। মন্দিরে দেখতে পাচ্ছ বিশাল বড় আকারে কিন্তু মন্দির হচ্ছে, মহাদেবের নীলকণ্ঠ মন্দির, যেহেতু আগে দেখিনি কো, এটা কিন্তু আমি প্রথম ফার্স্ট টাইম মানে দেখছি। আর এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে অবশ্যই এখানে আসবো এখানে দেখতে, কারণ নীলকণ্ঠ মন্দিরটা আগে দেখিনি কো, তো কেমন হচ্ছে দেখবো। আর এখানে যেটা রয়েছে ঝর্ণা টাইপের কিছু থাকতে পারে, সামনের দিকটা দেখতে পাচ্ছ, আর মহাদেবের থাকতে পারে। আর নীলকণ্ঠ মন্দির মানে মহাদেবের যে কণ্ঠস্বর যেটা নীল আছে, মানে বেশ ধারণ করে, সেরকমই সেই উদাহরণ ধরেই কিন্তু মন্দিরটা হচ্ছে। চলো এখানকার বাইরের দিকটা দেখলাম, বাইরের দিকটা কিন্তু কিছুটা কাপড়ের অংশ কমপ্লিট হয়েছে, আর বাঁশের তো পুরো কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু কাজ চলছে যেটা মিস্ত্রিরা করছে। চলো একটু ভেতরটা দেখি, ভেতরটা কেমন কি প্রস্তুতি চলছে। তো এটা হচ্ছে বাইরের দিকটা। আর এখন আমি চলে এলাম একদম ভেতরে মেন মণ্ডপের, মানে সিঁড়ি যেহেতু এখানে রয়েছে দেখতে পাচ্ছ, সে সিঁড়ি টাইপের করা আছে, তারপরে ডাউন করা আছে। এখানে চলে এলাম একদম মেন মণ্ডপে। মেন মন্দিরটা মানে ভেতরটা মানে বাইরে যা দেখলাম, আর ভেতরটা কিন্তু অনেকটা বড় দেখতে পাচ্ছ। এখানে অনেক বাঁশ টাস দিয়ে প্রচুর কিন্তু ট্র্যাকচারের কাজ হয়েছে, তারপরে কিন্তু ভেতরে অনেকটা এরিয়া জুড়ে কাজটা মানে চলছে। এই দেখো, এটা হচ্ছে যে মেন মণ্ডপ, হ্যাঁ যেটা দেখলাম এটা হচ্ছে মেন মণ্ডপ। তবে এইখানটা করে প্রতিমা কিন্তু থাকবে না, প্রতিমা থাকবে কি ঠিক এই দিকটা করে, এখানে স্টেজ করা আছে, এই দিকটা করে দেখতে পাচ্ছ, আর মানে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তবে ভেতরে কাজ বলতে বাঁশের কাজ পুরোপুরি কিন্তু কমপ্লিট। হ্যাঁ, আর যেগুলো চলছে সেগুলো হলো কাপড়ের কাজ, কাপড়ে তারপরে ফাইবারিং সিস্টেম, সোলারিং যেগুলো মানে আছে ডিজাইনগুলো, সেগুলো কিন্তু চলছে দেখতে পাচ্ছ। এখানে যে পুঁতির কাজগুলো সেগুলো কিন্তু চলছে। এটা কিন্তু মানে ভেতরের কাজ কিংবা বাইরের, তারপরে বাইরের কাজ হবে। আর স্টেজের কাজ পুরো কমপ্লিট, তারপরে বাকি যে অংশটা সেটা কিন্তু ইতিমধ্যে চলছে। যেহেতু মানে প্যান্ডেল দেখতে গেলে অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর অনেক কাজও আছে প্রচুর, মানে যেহেতু এখানকার ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এই ডিজাইনের কাজ কিন্তু প্রচুর আছে। দেখি এইগুলো ভেতরে কাজ হবে না?
এগুলো ভেতরের কাজ হবে, সব সব পুঁতি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি পুঁতির কাজ। আর এমনি বাইরে কীরকম ডিজাইনটা হবে?
বাইরেও সব এই একই মালের কাজ হবে, একই মালের কাজ হবে।
একই কাজ হবে, এই কাজ হবে। ও আচ্ছা আচ্ছা, নীলকণ্ঠ যেহেতু মানে মন্দিরটার নাম, বেশ বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এখন এবার শুরু হবে এই লাগানো,
এই লাগানো শুরু হবে কাল বিকেল থেকেই হবে।
বিকেল থেকে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তবে মন্দিরটা বাইরে দিকটা দেখলাম খুবই আমার ডিজাইন টাইপের হচ্ছে এবং পুরোপুরি কমপ্লিট হয় নাই, যেহেতু কমপ্লিট হয়ে গেলে তবে কিন্তু বোঝা যাবে। হ্যাঁ, যেহেতু কাপড়ের কাজ রয়েছে, এরপরে কিন্তু এই যে পুঁথির কাজগুলো সেগুলোর ডিজাইনগুলো কিন্তু বলো যে হবে এখানকার, মানে বাইরে হবে আর ভেতরে হবে। দেখতে পাচ্ছ এমনি তো ভেতরে হয়ে যাবে, তারপর বাইরে, তারপরে অনেক কিছু মানে গোল্ডেন টেম্পলের মতন আছে, অনেক কিছু কাজ আছে। এই মন্দিরে কিন্তু অনেকটা বড় হতে চলেছে সব মন্দিরের মতনই। তবে এখানকার পুজো মণ্ডপটা কিন্তু তৈরি হয়ে গেলে কিন্তু ভালোই লাগবে, এমনিতে অনেকটা ডিজাইন টাইপের কাজ হচ্ছে, আর এবং পুজো মণ্ডপটা অনেকটা বড় হচ্ছে। তবে গাইস, আর এখনকার মতন তোমাদেরকে কিন্তু 10 থেকে 11টা পুজো মণ্ডপ মোগরাতে দেখালাম, আর এর থেকে এখনও কিন্তু প্রচুর প্রচুর কিন্তু পুজো মণ্ডপ আছে যেগুলো এখন দেখানো হয়নি, এখন যেহেতু টাইম নেই, তো পরের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো গাইস, আর এখন মতন ব্লগটা এখানে স্টপ করবো না, আবার দেখাচ্ছ তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। আর মোগরা থেকে কিন্তু আসতে মিস করবো না, কারণ mogra Saraswati পুজো মানে বিখ্যাত, আর এবং এখানকার পুজো মণ্ডপগুলো কিছুটা যাওয়ার পর পর, মানে অনেকটা লং নয়, কিছুটা যাওয়ার পর পরই। আর স্টেশন থেকে যেহেতু তোমরা টোটো করে নিতে পারো, তারপরে মানে টোটোই গাইড করে দেবে তোমাদেরকে, পুজো মণ্ডপগুলো সব ঘুরে দেবে, হাতে যদি না পারো। আর হেঁটে হেঁটে মানে ঘোরা যাবে, কোনো ব্যাপার নেই। তো এই স্যার রাখার মতন ব্লগটা এখানে স্টপ করবো না ভাই, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। সো এভরিওয়ান, এখন মতন বাই।